এবার দে। দে দে দে, 6-6। আমি ওর দিই।
এমন জায়গায় কেমন জায়গায় খেলতেছে দেখাই যায় না এখানে।
6 6।
এই দিন দিন ভালো দেখা যাচ্ছে। কি খেলা! ওই
সাপ কাটা দি।
মালটা কেউ খেলতে পারে না, আর আমাকে কেউ খেলতে পারে না, না?
6 6। দে।
কাটা।
ও হো হো হো,
7-6। আমার। 7 6 8।
জাগে জাগে স্যার। সাপ কাটা।
ইসো নে, আছে, নে নে।
ওরে মার,
আউট।
আউট নে জাগে।
মারছে ওর উপরে ভালো, আবার কি আউট না?
কয়বার হলো? কত?
সব কাটা গেছে। এবার কিন্তু অস্থির খেলা হয়েছে রে, কঠিন খেলা ছিল এবার। দুইবার ডাউন তুলছি এবার।
1
দিয়ে মারলাম।
7 7।
7-7।
কি?
8।
এটা
রোহন 25,000।
আমি কোন জায়গায়?
ওই বাস।
আমরা বাড়াও।
দে সাপ কাটা দে। 9-7, এখনো মেলা দেরি। এবার ভিতরে বসতে হয়নি।
তো গাই সবাই লাইক করে দেন।
সাপ কাটা না আমি হিসাবে আবার পাই।
হ্যালো,
কেন না?
তাহলে বাইরে বসতে নে।
সবাই লাইক দিয়ে দেন।
হ্যাঁ, এবার
কাটা।
9-7 না?
কি সুন্দর খেলা। জয় জয়, ওয়া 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 ওয়া।
সাপ কাটা গেছিল,
এই কেটা পারে,
আমার সাপ ছিল না।
দেখা যাক কেটা পারে। আর এক পয়েন্ট আছে মাত্র। ওরে মা, ওরে খেলা, ওরে আস্তে
দিছি আমি দিছি, আমি দিছি।
হয় নাই তো, লাভ দিছে, ওরে লাভ দিছে। 10, 10
10-7।
শেষ।
তোরাই কত?
11।
10-7-এর খেলা।
12। এ গেম
গেম গাদা, এখন হলো হোপ বল।
হোপ বল, ইয়ে হোপ বল কি সেটা আবার?
হ্যাঁ,
বুঝে
তারপরে গেম বল।
মানে
এই যে আর এখন নীতিমালা আছে না,
জোরে ডাউন মারো, ডাউন করে দেবো, তাই গেছে গা। হ্যাঁ বাইরে।
সাপ কাটা কি এখন কি বুঝতেছি না,
তোর হোপ বল কিন্তু আর আমার হলো 7।
আমি ওসব কিছু কিছু বুঝি না, তার ঠাস ঠাস গেলে খেলমু শেষ
এখন কি হলো বুঝতেছি না।
ওই পন্থী।
এই হোপ তারপরে কিছুই
হোপ মানে কি? কি হোপ কি হলে পারে?
হোপ এটা
আমি কোন দিকে
তো গাইস আমরা খেলতেছি র্যাকেট।
পরের বার হলো।
দেখেন এই যে কত সুন্দর খেলা, সেই র্যাকেট খেলা নিয়ে আবার আমি আপনার সাথে সামনে আসি। যাই হোক দেখি, উমা
আমার কাছে ছিল না,
হ্যাঁ দে
এটা কোন খাওয়া যায় কত, এখান থেকে কি দেখা যাবে? হ্যাঁ তো চমৎকার, দুই শুরু খেলো।
টাকা
মারো, কে বলে আসা দেখতেছে গো, ওই দেখো
দে
জুতা মুতা খুলে গেছে,
অনেক পাওয়ারফুল।
জুতা অনেক পাওয়ার দেখছাও,
দে এবার এবার দে। 8
নে
ব্যাটম্যান।
9
এ ভাই
যাও যাও, পারবে না, বোঝা গেছে।
নে, দেরি আছে অনেক খেলা।
কি ওয়াইফাই খুলে দিছে লাইন,
ওয়াইফাই কি হয়েছে রে গাদা? কে?
10
নেট সমস্যা এই জন্য খুলে দিছে।
টিয়া দিলাম।
10।
আমারটা এমবি দিয়ে এমবি দিয়ে এমবি দিয়ে এমবি দিয়ে।
হ্যাঁ
কয়জন লাইভ আইছে?
হাই,
কয়জন আছে লাইভে?
কি ওটা
কেউ নাই, এক দুজন দেখছি
এটা তো আমারই কাটা, সাত কাটা
খায় কাম পায় না, রাত 9টার সময় তো খেলা দেখ।
না। এই গাইস, এদের কি কয়?
ভাই, তোর কাটা
হ্যালো গাউস, দেখেন এই যে এই যারা কি কয়, আমাকে রাত 9টার সময় খেলা দেখবো না।
10 আর 2 তোর হাতে
যাই হোক, সবাই লাইনে চলে আসেন, সবাই খেলা দেখেন আমাকে, ঠিক আছে? হ্যাঁ,
এবারে
কাটা কাটা না পয়েন্ট।
পয়ে নিল, আমি সাফ করছি।
আচ্ছা
11।
এ পলি বলি বুঝতেছি না কেন।
আমি তো কিচ্ছু বুঝি না গা। ওই যে খেলতেছে, দেখছেন কি মায়ের ফেদার একবার মোবাইল করে ফেলাইছে।
কাটা নে
পাওয়ার কি পাওয়ার, বেটাকার পাওয়ার কি?
হয়েছে কাটা।
আরো করে আসতে
হারিস
12। আমার হোপ বল, তোরও হোপ বল, আমার হোপ।
খেলা পারে না কয় খোটা না। এই যে গান্দা কয় খেলা পারে না কয় খোটা, ওই জন্য একটা খোটা আছে, কয় খোটা, খেলা পারে না কিছু না কয় খোটা, খেলা পারে না কয় খোটা না।
হোপ পাইছে
কি পেরে গেছে?
তো গাইস, এই যে গাদার পিছনে আমার গাদা দেখতেছেন, এই গাদা কই খোটা, ওই যে খোটা দেখছেন, এই যে খোটা, এই দেখেন, এই যে খোটা, এই যে এই যে এই যে খেলা পারে না কয় খোটা, ঠিক আছে?
আমি সাফ করছি মদন সাপ গেল কাটা 10।
কারণ আপনারাই কন খেলা না পারলি ওই যে ওই যে ওই যে লুঙ্গি ঠিক করতেছে,
মানে গেম তো সহজ, দুজন কিন্তু সমান সমান এখন।
খেলা পারে না কয় খোটা। হ্যাঁ,
ঘেমে গেছি। ও এখন খেলা মনে হচ্ছে হচ্ছে
এই কেউ লাইক করে দেন না, এই সবাই লাইক করে দেন,
এই দে
এদিক মারলে এবারে আমি এটা দেবো না।
না, আমার কত আমিও কনে
এ কোর্স ছোট ওইদিকে, এদিকে বড় হয়েছে। হ্যাঁ
তে পাল্টা ইমরায়
কি জন্য জানো, এই দেখে এই যে খোটা আমি দৌড় দিতে ভয় পাই,
আজ তুই মরায় তাহলে,
সবাই লাইক দেন।
এদিক এটুকু আমার বাদ দিতে হবে না।
আজ তুই মোর গায়, তুই মরায়,
ওদিকে যে যেহেতু পেয়ারা গাছ, পেয়ারা গাছ বাতিল, পেয়ারা গাছ বাতিল,
যেহেতু না দুজন উল্টো উল্টো খেলি, তুই মরায় আমি মরে যাই, আমি মরে যাই তুই মরে যাই।
পেয়ারা গাছ যেহেতু বাতিল সেহেতু এটা বাদ।
মঞ্জু খান
না
কি হাই, সবাই লাইক দিয়ে দেন, সবাই একটা একটা লাইক দিয়ে দেন।
আমার
আর এই গাদা, এই যে গাদা নাকি দোয়া করেন, ঠিক আছে? এই গাদা করে খেলা বানা, ওই যে খেলতেছে
<laughs> পলি গেম এখন।
ব্যাটসম্যান, কেউ লাইক দেয় না, খালি সব চাষা দেখতেছি আমাকে।
এই গেম যা।
কি গেম গেম মানে কি বলবি
আচ্ছা বললাম তো পলি গেম। আজ নে আবার
হয় নাই।
সবাই একটা ঠাস ঠাস করে লাইক করে দেন।
গেম।
এ ভাই জয় হোক রকি ভাই, জয় হোক,
C C C
এ জয় হোক ভাইয়া তোমার জয় জয় জয়।
এদিকে এদিকে যদি
কত বড়
হ্যাঁ নাও।
এদিকে যদি কখনো মারি এদিকে কোন আছে নাই তোরা নিবি না।
যাই হোক খেলা শুরু, আবার আমি খেলবো, সবাই দেখতে
এই যে বড়।
বড় হয়ে গেল।
থাকেন।
হ্যাঁ কি বড়
নাও
এদিক তো নাই বাতিল হয়ে তাহলে।
তো গাউস, এই যে আমরা খেলতেছি, নাও আসো, না খেলো না কে?
তুই কোন মানে নেবে মানে নম্বর।
আমি বুঝি না, এমুরে এমুরে
হুম
রোমান মুরদা উমর অস্থায়ী কোন সময় বলছে যা
না না এমুরে থাকি, এমুরে দাও, সমস্যা না, থাকো।
ওই দেখ দেখ উমর বলে
আমরা কি পিয়ার কাছে জন্য কোন সময় বেঁচে কত আর ওদিকে মাইরে দেয়।
নে
কেবা খেলা আগে কিছু বুঝি না।
আমার গুণ মানে নে তোমার তো সুবিধা রে।
এক এদিকে তো
তুই দিছিস না, তুই সাফ করছিস তাহলে এক
হ্যাঁ এক পয়েন্ট। দাগে
দে কাটা সাপ কাটা দে কোন ভিতর পড়ে আছে মনে দেখ।
কি দাগে পড়ছে? কি কয়
এই দেখ বাইরে বাইরে এই বাইরে দাগ এই তো দাগ
ভিতরে ভিতরে, ওই যে ওই যে ওই ওই দাগের ভিতরে। আর ওটা ওর পিছে একটা দাগ দাও, ওটা কি?
রাখ না। তাহলে 1 বাই 1 পিছিয়ে তারপরে দুজন থাকলে 2 2 1 3 1।
হায় হায়, ও গাইস লাইট ওই
ওই রোমান এসে গেছে 3-1 না।
তারপর তোমার
হুম রোমানে খালি দৌড় ফালামো।
হ্যাঁ
4-1 দে।
ইস, এখন তোর সাপ।
কত? হাফ কাটা শেষ। 1 পয়েন্ট। এই বাজে।
5 2 2 4। দে সাপ কাট
এই 2-4 হয়েছে গা।
দে। 5 4 5 2।
এই সব কাটা দাও।
হাফ কর। বাইরে কাটা। ওর বাইরে গেছে না।